আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আছেন সমস্ত অলি আল্লাহর দরবারের পীর মাশায়েখ, আরো উপস্থিত আছেন বাংলাদেশ বাউল সমিতির যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের প্রতি ভালোবাসা রাখি, সুফিবাদের যারা পীর মাশায়েখ আছেন তাদের প্রতি ভালোবাসা রাখি। আর বিশেষ করে যে যেভাবে কথা বলি অশৃঙ্খলভাবে কোনো এখানে ভাষায় কথা বলা যাবে।
আজকে যারা এই হামলা করেছে এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে ইতিমধ্যে আরেকটা গ্রুপ এসে পৌঁছেছে, আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আছেন সমস্ত অলি আল্লাহর দরবারের পীর মাশায়েখ, আরো উপস্থিত আছেন বাংলাদেশ বাউল সমিতির যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের প্রতি ভালোবাসা রাখি, সুফিবাদের যারা পীর মাশায়েখ আছেন তাদের প্রতি ভালোবাসা রাখি। আর বিশেষ করে যে যেভাবে কথা বলি অশৃঙ্খলভাবে কোনো এখানে ভাষায় কথা বলা যাবে।
আজকে যারা এই হামলা করেছে এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে ইতিমধ্যে আরেকটা গ্রুপ এসে পৌঁছেছে, আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে।
হামলা কেন? জবাব চাই, দিতে হবে।